এই শহীদদের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে এই বাংলাদেশ আমরা পেয়েছি। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব এই শহীদদের সম্মান রক্ষা করা এবং বাংলাদেশকে গড়ে তোলায় কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলা। আপনারা দেখতে পেয়েছেন পুলিশ ইতিমধ্যেই তাদের দায়িত্বে আসা শুরু করেছে এবং প্রত্যেকটি জায়গায় তারা দায়িত্ব নিচ্ছেন এবং আইন শৃঙ্খলা রক্ষায় এগিয়ে আসছেন এবং যারা গত হত্যাকাণ্ডের জন্য দায়ী তাদেরকে গ্রেফতার কার্যক্রমে চলমান আছে। তরুণ সমাজের প্রতিনিধি হিসেবে এবং এই গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে আমরা যে জন আকাঙ্ক্ষার ভিত্তিতে এই গণ অভ্যুত্থান ঘটেছে এবং মানুষ যেই পুরো রাষ্ট্রের সংস্কারের উদ্দেশ্যে রাজপথে নেমে এসেছিল তা পূরণ করা এবং বাস্তবায়নের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব এবং মানুষের কথাগুলো, ছাত্রদের কথাগুলো ক্যাবিনেটে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে তুলে ধরা এবং বাস্তবায়নের জন্য চেষ্টা করে যাব।